আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে টুটপাড়া স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। যারা আমাদের এই টুটপাড়া স্পোর্টস ক্লাবের পেজের সাথে জয়েন নেই, তারা আমাদের টুটপাড়া স্পোর্টস ক্লাবের পেজের সাথে জয়েন হয়ে যান। আর এই পিছনে যেই ব্যানারটা দেখছেন, এটা হলো আমাদের ক্লাবের ব্যানার। আমাদের ক্লাবের পেজের নাম টুটপাড়া স্পোর্টস ক্লাব, এটা ইংলিশে লিখবেন। আর আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, টুটপাড়া স্পোর্টস ক্লাব সমর্থকগণ। এই দুইটা, একটা পেজ আর একটা হলো গ্রুপ, এই দুইটা আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। যারা আমাদের পেজের সাথে জয়েন নেই তারা কাইন্ডলি জয়েন করবেন, আর যারা আমাদের গ্রুপের সাথে জয়েন নেই তারাও জয়েন করবেন। আবারও টুটপাড়া স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ কাটুক আপনার আনন্দে ও সুখে, বন্ধুবান্ধব, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের ক্লাব যেন আমরা একটা ভালো পর্যায়ে একটা সময় যেতে পারি এবং আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা একান্ত কাম্য করি। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।